আজ আমাদের অবস্থান বিক্ষোভের ৯৮৩তম দিন। আমরা ঠিক দুপুর 2টোয় আমাদের লাইভ কর্মসূচি নিয়ে চলে এসেছি। মঞ্চের যে লাইভ কর্মসূচি চলে আমাদের দুপুর 2টোয়। তো আমাদের একটাই দাবি যে 2016 কলকাতা গেজেট, যেখানে পরিষ্কার বলা ছিল যে 8(3)(b) রুলকে মান্যতা দিয়ে ইন্টারভিউর 15 দিন আগে পর্যন্ত সমস্ত সিট আপডেট করে সকল টেট পাস টেনকে ইন্টারভিউ নিয়ে তা নিয়োগ দিতে হবে। সেই দাবি নিয়ে আজকে আমরা 983তম দিনে এসে উপস্থিত হয়েছি। কিন্তু আমাদের অবস্থান কিন্তু একটুও পরিবর্তন হয়নি। আমরা যেখানে ছিলাম সেই 2022-এর 16ই জুন যে মঞ্চ প্রতিষ্ঠা করে আমরা এখানে আমাদের যাত্রা শুরু করেছিলাম, আমরা সেখানেই আছি। কিন্তু আমরা মাটি আঁকড়েই পড়ে থাকবো যতক্ষণ না পর্যন্ত সরকার আমাদের দাবি মেনে নিচ্ছে, কমিশন আমাদের দাবি মেনে নিচ্ছে। কিন্তু কথা হলো এখানে যে দাবি আমাদের কিন্তু কেউ মানতে চাইছে না, আমাদেরকে মানাতে হবে। তার জন্য আমাদের একটা প্রবল পরিমাণে শক্তির প্রয়োজন, প্রবল পরিমাণে আমাদের একটা ম্যান পাওয়ার দরকার। আর সেখানে আজকে মঞ্চের অবস্থা একটু দেখাবো আমি যে এইরকম আমাদের মান উপস্থিতির হার। তো সেখানে আমি আমার এই ফেসবুক লাইভের মাধ্যমে বলতে চাই যে সকলের কি চাকরি হয়ে গেছে, তাই তারা কি আর মঞ্চে আসার জন্য আর আগ্রহ দেখাচ্ছে না? তাই যদি হয়ে থাকে তাহলে তাদের চাকরি, তাহলে আর এই অবস্থান বিক্ষোভ হয়তো আমরা কিভাবে চালাবো সেটাই আমাদের সন্দেহের মুখে পড়তে হচ্ছে। তো আমি আমার ফেসবুক লাইভের মাধ্যমে প্রত্যেক দিন একটা বার্তা দিই এবং আজও দেব, যদি চাকরি কারো হয়ে থাকে তাহলে কিন্তু তার এই মঞ্চ থেকেই হবে। এই মঞ্চকে আমাদের বাঁচিয়ে রাখতে হবে, মঞ্চ বাঁচলেই আমরা বাঁচবো। এই কথাটা হয়তো বারবার বলাতে বা যত দিন যাচ্ছে তত হয়তো হাস্যকর মনে হতে পারে, কিন্তু চাকরি যদি কেউ দিতে পারে সেটা হচ্ছে এই শহীদ মাতঙ্গিনীর পদতলি তোমাকে তোমার চাকরি দিয়ে তোমাকে ঘরে ফেরাতে পারবে। তো যাই হোক, বিভিন্ন জেলা থেকে যে সমস্ত সহযোদ্ধারা আমাদের মঞ্চে এসে উপস্থিত হয়েছে তাদের কাছে যাব, তাদের দাবির কথাটা শুনবো।
পাহাড় থেকে সাগর জুড়ে, জেলা থেকে জেলা স্তরে উঠছে আওয়াজ একই সুরে, নিয়োগ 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 চাই। বলো হরি হরি বল, বলো হরি হরি বল, বলো হরি হরি বল।
তো প্রথমে আমাদের একজন ক্যান্ডিডেট, বলো তুমি কোথা থেকে এসছো, তোমার নামটা বলো।
আমি হুগলি চুঁচুড়া থেকে এসেছি। আমি তরুণ মাইতি।
তোমার দাবিটা বলো।
আমাদের দাবি হচ্ছে একটাই, ইন্টারভিউয়ের আগে 15 দিন আগে সমস্ত সিট আপডেট করে আমরা যারা টেট পাস এবং ট্রেন রয়েছি প্রত্যেককে নিয়োগ দিতে হবে। এটাই মাননীয়ার কাছে আমাদের এবং কমিশনের কাছে আমাদের আবেদন এবং দাবি। এবং মাননীয়াকে আমি একটা কথা বলতে চাই যে আর কতদিন, আজকে হয়ে গেল 983 দিন, 983 দিন আমরা এই মাতঙ্গিনী মূর্তির পাদদেশে আমরা বসে রয়েছি, ট্রেনের পচা দুর্গন্ধ, হ্যাঁ, সমস্ত প্রতিকূলতা সত্ত্বেও আমরা এখানে বসে রয়েছি। আপনি একটু মানবিক দৃষ্টিভঙ্গি দিয়ে আমাদের দিকে দেখুন, দেখে আমাদের এখান থেকে স্কুলে পাঠান। স্কুলগুলোর অবস্থা খুব করুণ, স্কুলগুলো যদি না বাঁচানো যায় আগামী ভবিষ্যৎ প্রজন্মকে কিন্তু বাঁচানো যাবে না। আগামী ভবিষ্যৎ প্রজন্ম পুরোই একদম মূর্খ হয়ে থাকবে। তাই আপনার কাছে আবেদন যে ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচানোর দায়িত্ব যেমন আমাদের রয়েছে, শিক্ষকদের রয়েছে, আমাদের শিক্ষকতার যে অধিকার রয়েছে, হ্যাঁ, সেইটা যেমন আপনি একদিকে সুনিশ্চিত করুন, সঙ্গে সঙ্গে একইভাবে ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচানোর জন্য আপনি একটুখানি আপনার কাছে আবেদন করছি, আপনি একটু দেখুন, এটাই আমাদের দাবি।
অনেক ধন্যবাদ তোমাকে। আর একজন অভিভাবক যে প্রতিনিয়তই মঞ্চে এসে উপস্থিত হয়, তো কাকু আপনি বলুন দাবিটা।
ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীদের এই মঞ্চ আজ প্রায় 983তম দিন। এই 983তম দিন ধরে এখানে সমস্ত পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীদের বসে অবস্থান বিক্ষোভ করছে। তাদের দাবি একটাই, দাবিটা হচ্ছে যে ইন্টারভিউয়ের 15 দিন আগে পর্যন্ত সমস্ত upperprimary শিক্ষকের শূন্য পদ আপডেট করে সেই আপডেট পদে নিয়োগ দিতে হবে। এই যে দাবি, এই দাবিটা কিন্তু অত্যন্ত ন্যায্য দাবি। কারণ এই দাবিটা তো করা হচ্ছে এই জন্যেই যে কমিশন 2016 সালে যে গেজেট প্রকাশ করেছিল 20শে সেপ্টেম্বর, সেখানে 8B rule মেনে ইন্টারভিউয়ের 15 দিন আগে পর্যন্ত সমস্ত সিট আপডেট করে সেই আপডেট সিটে এই সমস্ত নিয়োগ দিতে হবে বলে তারা অঙ্গীকার করেছিল। আজকে 2025 সাল, অথচ এই নিয়মটা মেনটেন করলো না কমিশন, কিছু নিয়োগ দেওয়া শুরু করে দিল। তো এই যে নিয়ম, এই নিয়মটা মানতে হবে, মেনে আপডেট সিট দেখাতে হবে, দেখে সেই আপডেট সিটে নিয়োগ করতে হবে। যদি নিয়োগ করতো সেইভাবে, তাহলে আজকের এই মঞ্চের সৃষ্টি হতো না বা মঞ্চে এত ছেলেমেয়ে এসে বসে থাকতো না। তো কমিশনের কাছে এবং মানবিক মুখ্যমন্ত্রীর কাছে আমাদের সবাই একটাই অনুরোধ যে আপনারা দয়া করে আপডেট সিট দেখান, আপডেট সিট দেখিয়ে সেই আপডেট সিটে এই সমস্ত ছেলেমেয়ে যারা বসে আছে 983তম দিন ধরে, এদেরকে নিয়োগের ব্যবস্থা করুন। এইটুকু আমার বক্তব্য।
অনেক ধন্যবাদ কাকুকে।
আচ্ছা, আরেকজন ক্যান্ডিডেট বলো, বলো কোথা থেকে এসছো, দাবিটা বলো।
আমি নদিয়া থেকে, আমার নাম পিঙ্কি দেবনাথ। আগে বললেন কাকু, যা বললেন সেটাই আমার দাবি। আমার অর্থাৎ এখানে সবার দাবি একটাই, যে আপডেট সিট তারা করুক এবং সমস্ত সিটে আপডেট সিটে সবাইকে নিয়োগ দিক, যেটা দরকার এবং যেটা অবশ্যই করা উচিত কমিশনের। আর কি বলবো, তাদের কাছে যদি এই বার্তা যায়, তারা যদি এটা শুনে থাকে, এতদিন ধরে এই মঞ্চ চলছে, নিশ্চয়ই তারা জানে, মাননীয়া জানে বা সবাই জানে, প্রত্যেকটা রাজনৈতিক দল জানে যে কেন তারা করছে না। এটাই হলো আমাদের কাছে একটাই এখন চাকরির সাথে আমাদের একটাই এখন একটা কথা মনে পড়ে যে তারা কেন করছে না, যে এটা কি তারা শুনতে পাচ্ছে না? নিশ্চয়ই শুনছে, কিন্তু কেন করছে না, এই কেন প্রশ্নটা আমাদের মধ্যে রয়েছে। এটাই আমাদের দাবি যে পূরণ হোক, আমাদের সাথে আরও যারা আছে সবার দাবি পূরণ হোক, সবার স্বপ্ন পূরণ হোক, ব্যাস এইটুকু।
নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই।
আপডেট সিটে নিয়োগ চাই,
দাবি আমাদের একটাই,
আপডেট সিটে নিয়োগ চাই,
দাবি আমাদের ন্যায্য তাই।
আপডেট সিটে নিয়োগ চাই।
হায় হায় কি হলো,
সবাই বলো, জোরে বলো,
হায় হায় কি হলো,
হবু শিক্ষক কবে এলো?
জোরে বলো।
মূল্যবান বছরগুলো জীবন থেকে চলে গেল,
চলে গেল, চলে গেল।
10টি বছর পেরিয়ে গেল, সিটগুলো সব কারা খেলো।
কারা খেলো, কারা খেলো?
পাহাড় থেকে সাগর জুড়ে, জেলা থেকে জেলা স্তরে উঠছে আওয়াজ একই সুরে, নিয়োগ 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 চাই।
আপডেট সিটে নিয়োগ চাই,
দাবি আমাদের একটাই,
আপডেট সিটে নিয়োগ চাই,
দাবি আমাদের ন্যায্য তাই,
আপডেট সিটে নিয়োগ চাই,
দাবি আমাদের একটাই,
আপডেট সিটে নিয়োগ চাই,
দাবি আমাদের ন্যায্য তাই।
আপডেট সিটে নিয়োগ চাই।
টেট পাস ট্রেড আছি যত, সিট তোমার আছে তত।
আছে তত, আছে তত,
ধিক ধিক ধিক্কার,
কোটি কোটি ধিক্কার,
জীবন থেকে কাড়লো যারা শিক্ষকতার অধিকার।
অধিকার অধিকার,
ও কমিশন গেজেট কেন মানছো না, সিট আপডেট করছো না, 10টি বছর আমরা কেন পাচ্ছি এত যন্ত্রণা।
যন্ত্রণা যন্ত্রণা,
আপডেট সিটে নিয়োগ দাও, ইন্টারভিউ বঞ্চিতদের বাঁচতে দাও।
বাঁচতে দাও, বাঁচতে দাও,
চাকরির বয়স প্রায় শেষ, কি করবো অবশেষ।
অবশেষ অবশেষ,
পাহাড় থেকে সাগর জুড়ে, জেলা থেকে জেলা স্তরে উঠছে আওয়াজ একই সুরে, নিয়োগ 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 চাই।
আপডেট সিটে নিয়োগ চাই,
অপদার্থ কমিশন করিয়ে ছাড়লো অনশন।
অনশন, অনশন।
এই নির্লজ্জ কমিশন করিয়ে ছাড়লো অনশন।
অনশন, অনশন।
এই অমানবিক কমিশন করিয়ে ছাড়লো অনশন।
অনশন, অনশন।
হায় হায় এ কি হলো?
হবু শিক্ষক পথে এলো।
হায় হায় এ কি হলো?
হবু শিক্ষক পথে এলো।
মূল্যবান বছরগুলো জীবন থেকে চলে গেল।
চলে গেল, চলে গেল।
10টি বছর পেরিয়ে গেল, সিটগুলো সব কারা খেলো?
কারা খেলো, কারা খেলো?
দাবি আমাদের একটাই,
আপডেট সিটে নিয়োগ চাই।
দাবি আমাদের ন্যায্যতাই,
আপডেট সিটে নিয়োগ চাই।
দাবি আমাদের একটাই,
আপডেট সিটে নিয়োগ চাই।
দাবি আমাদের ন্যায্যতাই,
আপডেট সিটে নিয়োগ চাই।
নিয়োগ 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 চাই।
আপডেট সিটে নিয়োগ চাই।
নিয়োগ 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 চাই।
আপডেট সিটে নিয়োগ চাই।
লড়াই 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 চাই।
লড়াই করে চাকরি চাই।
লড়াই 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 চাই।
লড়াই করে চাকরি চাই।
লড়াই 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 চাই।
লড়াই করে চাকরি চাই।